আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, এরশাদের পতন ঘটিয়েছি। কাজেই আমরা আজকে গত পনেরো ষোলো সতেরো বছর মানুষের অধিকারের জন্যে, মানুষের ভোটের অধিকারের জন্যে সংগ্রাম করেছি, জুলুম সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, কারাগার মামলা মোকদ্দমা সহ্য করেছি। কাজেই ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির নেতা কর্মীরা মাঠেই থাকবে। আমরা এই সরকারের প্রতি উদারত আহ্বান জানাই, আপনারা মানুষকে ভোট প্রদানের সুযোগ করে দেন, নির্বাচনী রোডম্যাপ দেন। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, ভোটের জন্য রাজপথে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষ, ভোটের অধিকারের জন্য বাংলাদেশের মানুষ অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছে। আমরা ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশের মানুষ যারা দীর্ঘ বহু বছর ধরে ভোটের অধিকার থেকে বঞ্চিত, তারা ভোট প্রয়োগ করে তাদের নিজেদের সরকার প্রয়োগ প্রতিষ্ঠিত করতে পারবে, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবে, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে অব্যাহত থাকবে। আমরা আশা করব অতি সত্বর আমরা বাংলাদেশে আমরা নির্বাচনের পথে হাঁটব, বাংলাদেশের মানুষ ভোট প্রয়োগ করার সুযোগ পাবে, তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে। বাংলাদেশকে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কায়েম করতে চাই, মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। ধনী গরিব, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, শিক্ষিত অশিক্ষিত, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। সেই অধিকার প্রতিষ্ঠা করতে চাই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে। ইনশাল্লাহ আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষকে বারবার আন্দোলিত করে মানুষকে তার তার অধিকার সম্পর্কে সচেতন রেখেছে, জাগ্রত রেখেছে। আন্দোলন করে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীতে একটি নির্বাচনের পথে হাঁটবো, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। আপনারা যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রকামী মানুষ, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে বাংলাদেশে আর কোনোদিন কোন স্বৈর শক্তি প্রতিষ্ঠিত হতে না পারে, মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে।
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। একসাথে চলতে গেলে অনেক ভুল বোঝাবুঝি হয়, অনেক দূরত্ব হয়, একসাথে চলতে গেলে অনেক ধরনের আমাদের মতবিরোধ হতে পারে, কিন্তু এইসব ছোটখাটো স্বার্থ পরিত্যাগ করে আপনারা বৃহৎ স্বার্থে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকতে হবে গণতন্ত্রের জন্য, ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অধিকারের জন্য, ঐক্যবদ্ধ থাকতে হবে ভোটের অধিকারের জন্য।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।